আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং একটা ভিডিও চলছে। ভিডিওটি কি আপনি দেখেছেন? যদি আপনি দেখে থাকেন তাহলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে কোনো একটি ঘটনা ঘটেছে ভয় পাওয়ার মতো, যে ঘটনা আগে ঘটেনি? আপনি ভিডিওটি কি দেখেছেন? টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়কে একসময় বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সকল স্বাধীনতা সংগ্রাম এবং অধিকার ন্যায্যতার দাবির জন্য সোচ্চার ছিল। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে আজকে কিছু মৌলবাদী অপশক্তি যা এবং তথাকথিত তৌহিদি জনতা একটি নারী মূর্তিকে একটি নারী মূর্তিকে বিবস্ত্র করে সেই মূর্তিটিকে প্রহার করেছে, আঘাত করেছে, নির্যাতন করেছে। এখন অনেকে বলতে পারেন, যারা খালি চোখে মূর্খ আছেন যারা, যে একটা মূর্তিই তো ভাই, কিন্তু এটি একটি মূর্তি হিসেবে ধরলে চলবে না, এটি একটা প্রতীক। মানে নারীর প্রতি আমাদের সমাজের যে কি ঘৃণা, ক্রোধ এবং নারীকে দাস করে রাখার যে একটা প্রচেষ্টা, নারীর নারীর প্রতি একটা সহিংসতা, অত্যাচার, নিপীড়ন, এই জিনিসটির একটি প্রতিচ্ছবি। এটি এই বিষয়টি শুধু একটি প্রতীক না, এটি আমাদের সমাজের প্রতিচ্ছবি এবং আমাদের পুরো সমাজের কালেকটিভ যে ব্রেইন আছে, মগজ আছে, চিন্তা ভাবনা আছে, আমাদের পুরুষতান্ত্রিক সমাজের একটা একটা মানে জানোয়ার বৃত্তি যে আছে আমাদের মাঝে, ওইটির বহিঃপ্রকাশ কোথায় ঘটলো? এতদিন সারা বাংলাদেশে বিচ্ছিন্নভাবে ঘটেছে, আজকে সেন্ট্রালি বাংলাদেশের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতীত তারা ধরে রাখতে পারে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে সারা বাংলাদেশ যেখানে গর্ব করত, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে কি হাল ভাই, কষ্ট হয়। আমাদের একটি এমন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আজকে কিসের রূপ নিয়েছে? মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে গরু ছাগলের একটি খামার। না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় যেখানে বিশ্ববিদ্যালয়ের ধর্মই হওয়া উচিত প্রগতিশীলতার চর্চা, মেধা, মননশীলতার। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলতে খুব কষ্ট হয়, আজকে এমন একটি ঘটনা ঘটল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচটি থেকে ছয়টি নারী হল আছে। রোকেয়া হল, মানে টিএসসির আশেপাশেই কয়েকটি নারী হল আছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটলিস্ট যে আমার ভগিনীরা আছে, তারা কি একটি প্রতিবাদ করতে পারলো পারতো না? এটা নারী সমাজ আজকের থেকে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে আমাদের রোকেয়া সাখাওয়াত হোসেন বা যারা নারী সমাজকে জাগাতে চেয়েছেন, আজকে রোকেয়া সাখাওয়াত হোসেনরা কোথায়? বাংলাদেশে যে একটি মানবাধিকার কমিশন আছে, মানবাধিকার সংস্থাগুলো আছে এবং নারী কমিশন, এই নারী সংগঠন, ওই নারী সংগঠন, নারীদের নিয়ে অনেক সংগঠন, ধান্দা সংগঠন, এনজিও, নারী অধিকার মঞ্চ, এই সেই কত কিছু আছে। কারোর কোনো অফিসিয়াল একটি প্রতিক্রিয়া দেখলাম না পর্যন্ত একটি এমন একটি ঘটনা ঘটেছে। আপনি আপনার কাছে মনে হতে পারে এটি খুব স্বাভাবিক একটা ঘটনা, না, এটি একটি স্বাভাবিক ঘটনা না। রাষ্ট্রের একটি সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে রাজধানীর মতো একটি ঘটনায় একটি নারী মূর্তিকে জুতা পিটা করা হচ্ছে, প্রহার করা হচ্ছে, তাকে অত্যাচারের সর্বোচ্চ সীমায় নিয়ে আসছে এবং তাকে বিবস্ত্র করা হচ্ছে, বিবস্ত্র করে তাকে আবার বিকৃত ভঙ্গিতে বিকৃত ভঙ্গিতে উপস্থাপন করা হচ্ছে। এটি একটি স্বাভাবিক ঘটনা মনে হলো আপনার আপনার কাছে? তাহলে আপনি লিখে রাখুন, এই যে এই ঘটনাটি সারা বাংলাদেশে নারীদের উপর অত্যাচার, প্রহার, নিপীড়ন, নির্যাতন বাড়িয়ে দিবে। এটি একটা আদর্শ ঘটনা হবে। আজকে আপনি এটার প্রতিবাদ করলেন না, কার বয়ে? সরকারের বয়ে। যে সরকারটি নয় মাস আগে মজলুম মজলুম ছিল, আজকে সেই মজলুমরা কোন পথে হাঁটছে? এই সরকারে এনজিও সরকার, অনেক মহিলা আছে, রেজওয়ানা হাসান আছে, এবং খোদ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে একটি ইয়ে দিয়েছেন, আমাদের যে যৌনকর্মী বোনেরা আছে তাদেরকে শ্রমিক হিসেবে ঘোষণা দিয়েছেন। এটি আমি তার সাথে একমত না, একমত না এই জন্য যে তারা মানুষ, তাদেরকে অধিকার নেই, বেশিটা এরকম না। এটা একটি এটি একটি মানে বন্ডামি এক ধরনের। কারণ আপনি একটি এমন একটি পেশাকে বাহবা দিচ্ছেন যেই পেশাটি পৃথিবীর কোনো নারী ইচ্ছায় অথবা খুশিতে যায় না। এই সমাজ, পরিবেশ, পরিস্থিতি এবং অনেকগুলো কারণ থাকতে পারে এই পেশায় যাওয়ার জন্য। আপনি তাদেরকে শ্রমিক হিসেবে ঘোষণা না দিয়ে আপনি তাদেরকে পুনর্বাসন করতে পারতেন, তাদেরকে আপনি অন্য তাদের কোনো নারী, একবারে আমার যৌনকর্মী বোন যারা আছে তারাও এটি স্বীকার করে বলবে যে এই পেশাটি তাদের পছন্দের পেশা না, এই পেশাটিতে তাদের তারা ইচ্ছায় স্ব ইচ্ছায় যায়নি, পেশাটিতে সমাজ তাদেরকে ঢেলে দিয়েছে, অভাবের কারণে হোক, যে কোনো কারণে হোক, ট্রাফিকিং এর কারণে হোক। কিন্তু এই পেশাটিকে গ্লোরিফাই না করে আপনি এটি করতে পারতেন যে এই যে আমার বোনেরা আছে তাদেরকে আপনি পুনর্বাসন করতে পারতেন, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেন, তাদের জন্য নির্দিষ্ট একটা মানে আলোর পথে ফিরে, এটা তো অন্ধকার, অবশ্যই অন্ধকার জীবন। বেশ্যাবৃত্তি যে আছে এটা হাজার হাজার বছর ধরে চলে আসছে, কিন্তু এটা তো কোনোটাই গর্বের ছিল না, অথবা প্রতিটা সভ্যতাতে এটা একটা অত্যাচারই হতো, নারীর প্রতি একটা অত্যাচার, নারী নারীকে একটি প্রোডাক্ট হিসেবে ব্যবহার করার একটা প্রবণতার বিষয় ছিল, এটা তো গর্বের বিষয় ছিল না। আপনি এই প্রফেশনটি, যে প্রফেশনটি তারা খুব থাকতে চায় না, পরিস্থিতি এবং বিভিন্ন কিছুর চাপে বাধ্য হয়ে থাকতে হয়, এই এটিকে আপনি গ্লোরিফাই না করে তাদেরকে শ্রমিকের অধিকার না দিয়ে আপনি তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেন, তাদেরকে আপনি আপনি পুনর্বাসন করতে পারতেন। এটা ছিল কাজ। আজকে যে এই ঘটনাটা ঘটলো, সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এসেছে? কত হাসতে হাসতে কিছু, কত উল্লাস করতে করতে কিছু পিচাস, নরপিচাস এই প্রতীকী নারী মূর্তিটিকে প্রহার করেছে। আপনার আপনার কাছে যদি মনে হতে পারে যে এটি তো একটা মূর্তিকে প্রহার করেছে, না, এটা মূর্তিকে করেছে। বাংলাদেশে যদি নয় কোটি নারী থাকে তাহলে নয় কোটি নারীর শরীরে প্রহার করেছে। কারণ এই ভিডিওটি দেখার পরে কম করে হলেও এমন যে কুলাঙ্গার আছে আমাদের সমাজে, এক কোটি কুলাঙ্গারের হৃদয়ের যে একটা পশু আছে, পশু জেগে উঠবে, সে তার ঘরে গিয়ে তার নারী, তার বোন হতে পারে, তার প্রিয়তম স্ত্রী হতে পারে, অথবা অন্যের বোন হতে পারে, অন্যের প্রিয়তম হতে পারে, অন্যের বোন, যে বোনটি কিনা আপনার আপনার বোনকে আরেকটি কুলাঙ্গার এমনভাবে প্রহার করবে, এমনভাবে নির্যাতন নিপীড়ন করতে উৎসাহিত হবে, তার মনের অজান্তে সে উৎসাহিত হবে। তাহলে কোথায় আমাদের সরকার?
বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে যত সরকার আসছে, দুর্নীতি হয়েছে, আপনার তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, খোদ বিএনপি জামাত সরকার সহ গত তিপ্পান্ন বছরে এমন ঘটনা করার ধৃষ্টতা কোন সরকারের হয় না। আসিফ নজরুল স্যার, আপনি এত কথা বলেন, এ পুরো ইয়াটাই হচ্ছে এনজিও, একটা সরকার ধরা হয়, প্রত্যেকটা লোকের এই এনজিও প্রতিষ্ঠানগুলো বিভিন্ন অধিকার আন্দোলনের কথা বলতেন, কোনো কিছু হলে আপনারা চলে আসতেন, গিয়ে প্রেস ব্রিফিং দিতেন, আপনারা বিভিন্ন সংবাদ সম্মেলন করতেন। আজকে কাউকে তো দেখলাম না। আমাদের বামধারা সংগঠনগুলো জুনায়েদ সাকিরা গলা ফাটিয়ে ফাটিয়ে বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে কথা বলে, আজকে তো দেখলাম না। এতগুলো নারী সংস্থা, নারী সংগঠন কোথায় আপনারা? এবং খোদ আমার নারী বোনেরা, আপনাদেরকে কেউ জাগাতে পারবে না, আপনাকে নিজেকেই জাগতে হবে। কিন্তু কেউ যদি বলে আপনাদেরকে জাগাবে, সেটি সে তার ভণ্ডামি। কারণ স্বাধীনতা এমন এক জিনিস, স্বাধীনতা কেউ কাউকে দান করতে পারে না, স্বাধীনতা নিজে অর্জন করতে হয়, লড়াই করে, সংগ্রাম করে। তো সেই সংগ্রামটি তো আমাদের নারী বোনদের মাঝে দেখছি না। সারা বাংলাদেশে কি নয় কোটি নারী, নয় দশ কোটি নারী বোন আছে, এই আপনার এই বোনেরা, এই দশ কোটির মধ্যে কি এমন দশ হাজার নারী ছিল না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো বিবেক মানে গরুর খামার হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের কথা বাদ দিলাম, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন ঘটনা ঘটে কিভাবে? সারা বাংলাদেশে কি এমন সাহসী আমার বোন ছিল না? পুরুষ তো প্রতিবাদ করবেই না, পুরুষ তো চাইবে আপনাকে কোনো না কোনো দাস বানিয়ে রাখতে, সে যেই পুরুষই হোক।